Welcome to Mithila's Lush Life. আমি আজকে এই সুন্দর ড্রেসটি পরে রেডি হয়ে গিয়েছিলাম। আজকে আমি আমার বাসার কাছেই খুব সুন্দর একটি জায়গাতে ঘুরতে যাব আর আপনাদেরও সাথে করে নিয়ে যাব। আমার বাসা থেকে যেতে মাত্র দশ পনেরো মিনিট লাগে। হচ্ছে ইউনাইটেড সিটি, এই রাস্তা ধরে আমাদের সোজা এগিয়ে যেতে হবে। শেফস টেবিল কোর্ট সাইড পার করে বেড়াইত বালু রিভার ব্রিজটা পার করতে হবে। তারপরে জলসিঁড়ি আবাসন শুরু। আর এইখানেই অবস্থিত Jolshiri Central Park. গাড়ি পার্কিংয়ের জন্য এরকম খোলা পার্কিং স্পেস আছে। পার্কিং চার্জ হচ্ছে প্রতি ঘন্টায় পঞ্চাশ টাকা করে। এইখানে এন্ট্রি ফি হচ্ছে প্রতিজন দুশো তিরিশ টাকা করে। ছোট বাচ্চাদের জন্য কিন্তু এন্ট্রি ফির টাকাটা লাগে না। আর ফ্রাইডেতে এটা ক্লোজ থাকে। আমরা যেদিন গিয়েছিলাম ওয়েদারটা কিন্তু খুবই ভালো ছিল, অনেক বেশি রোদও ছিল না। যেহেতু পুরোটা একটা ওপেন স্পেস, তো রোদের সময় না যাওয়াটাই ভালো। আপনারা বিকাল টাইমটা যেতে পারেন, কিন্তু তিন থেকে চার ঘন্টা হাতে রাখতে হবে। এইটা ছিল হবিট হাউস, কিন্তু আনফর্চুনেটলি ওই দিন এটা খোলা ছিল না, তাই দেখাতে পারলাম না। আর আমার বেবি দূর থেকে প্লে জোন দেখে দৌড়ে দৌড়ে যাচ্ছে। বাচ্চাদের জন্য পারফেক্ট একটা প্লেস বলবো, মানে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ খেলতে পারবে বাচ্চারা এসে। ও এখানে এসে অনেক এনজয় করছিল, কিছু খেলার সাথেও পেয়ে গিয়েছিল। প্লেয়িং জোনের জন্য কিন্তু এক্সট্রা কোনো টিকিট লাগবে না। আর আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, জায়গাটা আসলে অনেক সুন্দর আর অনেক বড়। প্লে জোনের পাশেই কিন্তু বসার এরকম জায়গা আছে, চাইলে আপনারা বসে ওইখানে রেস্টও নিতে পারেন আর বাচ্চাকে দেখতেও পারেন। কিন্তু জায়গাটা খুব বড় অনুযায়ী কিন্তু রাইড খুবই কম, কিন্তু চারিদিক অনেক বেশি পরিষ্কার, যে জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগলো। আর এই ছোট্ট ব্রিজটি দিয়ে লেকের মাঝামাঝি জায়গাটায় যাওয়া যায়। খেলতে খেলতে বেবি অনেক টায়ার্ড হয়ে গিয়েছিল, তাই আমরা একটু রেস্টুরেন্টের দিকে যাচ্ছি। রেস্টুরেন্টটা কিন্তু অনেক ইউনিকভাবে করা, পুরোটা এরকম ঘাস দিয়ে কভার করা। বাহির থেকে দেখে কিন্তু বোঝার কোনো উপায় নেই ভিতরে কি আছে। কিন্তু এটার ভিতরটা এত গরম, ওরা এসি সব অফ করে রেখেছিল কেন জানি না। আর এখানে আমি অর্ডার দিয়ে ওয়েট করছিলাম। আর রেস্টুরেন্টের ভিতরে বসেও কিন্তু সুন্দর একটি লেক ভিউ এনজয় করতে পারবেন। আর চাইলে বাইরে বসেও খেতে পারেন, ওইখানেও সুন্দর সিটিং স্পেস দেওয়া আছে। খাবার এখানে মোটামুটি ভালো ছিল। আরহাম অর্ডার করেছিল চিকেন ফ্রাই, আর আমি অর্ডার করেছিলাম কোল্ড কফি। বাইরের সিটিং এরিয়াটা এরকম খুবই সুন্দর, এখানে বসে বসে কিন্তু কফিটা এনজয় করা যায়, অনেক বেশি ভালো লাগবে। একদম সানসেটের সময় হয়ে যাচ্ছিল। আনফর্চুনেটলি আমরা বোটিংয়ে যেতে পারিনি, লাস্ট বোটটা একজন নিয়ে নিয়েছে। আর এখানে পোস্টারে কিন্তু বোটিং ডিটেলসগুলো দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। বসার জন্য কিন্তু কিছু দূর পরপরই এরকম কালারফুল বেঞ্চগুলো পেয়ে যাবেন। আমি এখানে বসে বেশ কিছু ছবিও তুলেছিলাম। আর এখানে সুন্দর একটা ঝর্ণাও ছিল, কিন্তু আমরা যখন গিয়েছি তখন কিন্তু অন করা ছিল না। নিচে একটা পন্ডের মতো করা ছিল, এখানে বেশ কিছু মাছও ছিল। বাচ্চারা কিন্তু এই মাছগুলো দেখতে খুবই পছন্দ করে। যাওয়ার আগে কিন্তু বেবি আরেকবার খেলা শুরু করে দিল, ও অনেক বেশি এনজয় করছিল আর ওর সাথে আমিও।
যাওয়ার আগে এই রেস্টুরেন্টটা দেখতে পেলাম। আমরা যেহেতু স্ন্যাক্স টাইপের খাবার খেয়েছি, তো আমরা কিন্তু এই রেস্টুরেন্টটাতেই বসতে পারতাম। যদি স্ন্যাক্স টাইপের কিছু খেতে হয় আপনারা এই রেস্টুরেন্টটায় বসতে পারেন। ওপেন একটা প্লেস, খুবই সুন্দর। আর যদি হেভি কিছু খেতে হয় তাহলে আপনারা আগে যে রেস্টুরেন্টটা দেখালাম সেটাতে যেতে পারেন। আর এখানে কিন্তু প্রবাহিকা নামের ছোট্ট একটা শপও আছে। এরপর আমরা বের হয়ে গেলাম, আর বেরিয়ে দেখতে পেলাম অনেকগুলো অটো আছে এখানে। তো আপনারা যারা গাড়ি না নিয়ে আসেন তাদেরও কিন্তু যাওয়ার সময় কোনো প্রবলেম হবে না। আর যাওয়ার সময় আমার খুবই পছন্দের একটা জিনিস পেয়ে গেলাম। ছোটোবেলায় এটাকে লটারি আইসক্রিম বলতাম। এটা খেতে খেতে আমরা বাসার দিকে রওনা দিলাম। এই ছিল আমার ছোট্ট ডে ট্রিপ। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যারা লাস্ট পর্যন্ত দেখেছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। বা বাই।